আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কাদের বাড়িতে সবসময় অশান্তি হয়ে থাকে। বাড়িতে অশান্তি হওয়াটা একদমই কিন্তু ভালো জিনিস নয়। যে বাড়িতে সবসময় অশান্তি হয় সে বাড়িতে কিন্তু কোনোদিনই উন্নতি হতে পারে না, সে বাড়িতে কোনোদিনই পজিটিভিটি থাকতে পারে না। তো বাড়িতে অশান্তি যতটা না হোক সেটা চেষ্টা করা দরকার। তো কাদের বাড়িতে এরকম সবসময় অশান্তি হয়ে থাকে? এই যুগে সব বাড়িতে কম বেশি অশান্তি হয়, কিন্তু কিছু কিছু বাড়িতে সবসময় অশান্তি হয়, মানে সপ্তাহে ছ দিন অশান্তি হয়েই থাকে। তো কেন এই অশান্তিগুলো হয়? পরিবারের সদস্যদের ভুলের কারণেই কিন্তু এই অশান্তিগুলো হয়ে থাকে। এইরকম অশান্তি মূলত দেখা যায় ভাইয়ে ভাইয়ে, স্বামী স্ত্রীর মধ্যে, ভাই বোনের মধ্যে, শাশুড়ি বৌমার মধ্যে, যা জায়ের মধ্যে এরকম অশান্তিগুলো হয়ে থাকে। আর এরকম অশান্তি ঘটার জন্য পরিবারের শান্তি একদমই থাকে না, আর যার ফলে সেই বাড়িতে উন্নতি একদম স্টপ হয়ে যায়। কোনো রকম উন্নতি সেই বাড়িতে হয় না, প্রচন্ড পরিমাণে নেগেটিভিটি সেই বাড়িতে বাস করে। তো এই ভুলগুলি কি কি? তো প্রথম ভুল হচ্ছে যে ভুলের কারণে বাড়িতে সবসময় অশান্তি হয়, সেটা হলো একদমই একটা কমন কারণ, সেটা হচ্ছে সম্পত্তিজনিত কারণ। এটা আপনারা হয়তো সবাই জানবেন যে এই সম্পত্তিজনিত কারণে কিন্তু সব বাড়িতেই, মোটামুটি বেশিরভাগ বাড়িতেই কিন্তু অশান্তি হয়ে থাকে। তাই অনেক বাড়িতে কি এই সম্পত্তিটাকে খুব মানে বেশি করে প্রাধান্য দেওয়া হয়, নিজেদের পরিবারের ভালোবাসার বন্ধনটাকে ছেড়ে দিয়ে সম্পত্তির দিকে সবাই বেশি ইন্টারেস্ট থাকে, আর এই সম্পত্তির কারণেই সব বাড়িতে কিন্তু অশান্তিগুলো হয়ে থাকে। তাই সম্পত্তিকে যদি অতটা প্রাধান্য না দিয়ে নিজেদের পরিবারের সদস্যের মধ্যে যদি ভালোবাসাটা আপনারা বাড়াতে পারেন, তাহলে বাড়িতে অশান্তিটা অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে বাড়িতে বিশৃঙ্খলতা বেশি। অনেক বাড়িতে কি হয়, বিশৃঙ্খল জীবনযাত্রা সবাই পছন্দ করে, কোনো ডিসিপ্লিন নেই বাড়িতে, গার্জিয়ানকে তারা মানে না, সে বাড়িতে কোনো রুলস নেই, কোনো ডিসিপ্লিন নেই, সবাই নিজের যা মন আসছে তাই করছে, যার যেখানে মন যাচ্ছে চলে যাচ্ছে, যার যেটা মন যাচ্ছে করছে। এত রকম বিশৃঙ্খলতা জীবন, যে জীবনযাত্রা যেসব বাড়িতে থাকে সেই বাড়িতে কিন্তু কোনোদিনই শান্তি থাকতে পারে না, সে বাড়িতে অশান্তি হবেই। তৃতীয়ত লক্ষণ হচ্ছে অতিরিক্ত স্বার্থপরতা। যেসব বাড়িতে পরিবারের সদস্যদের মধ্যে অতিরিক্ত স্বার্থপরতা আছে, নিজেরটা নিজেরটাই দেখে, অন্যের কি ভালো মন্দ সে দেখে না, নিজেকেই নিজেরটা আগে দেখে, নিজের স্বার্থপরতাটাকে আগে দেখে, সেই বাড়িতে কিন্তু কোনোদিনই শান্তি থাকতে পারে না। চতুর্থত, যে বাড়িতে ভালোবাসার কোনো বন্ধন নেই, যেখানে কোনো ভালোবাসার টান নেই, মনের মিল নেই, সেখানে কি করে শান্তি থাকবে? সে বাড়িতে অশান্তি হবেই। পঞ্চম কারণ হচ্ছে যে বাড়িতে একে অপরের ভুল ধরাধরি বেশি করে, ভুল ত্রুটি দেখানো বেশি হয়, নিজের ভুলটা কিন্তু কেউ দেখে না, সবসময় অন্যের দিকে আঙুল দেখিয়েই বসে আছে, তুমি এটা ভুল করেছো, তোমার দ্বারা এটা ভুল হয়েছে, নিজের ভুলটাকে বিচার করছে না, অন্যের ভুলটা সবসময় দেখছে, অন্যের ভুল ত্রুটি দেখছে, অন্যকে নিচে নামানোর চেষ্টা করছে, সেই বাড়িতে সব সময় কিন্তু অশান্তি হয়েই থাকবে। আর মেনলি বাড়িতে কিন্তু অশান্তি শাশুড়ি বৌমার জন্যই হয়ে থাকে। এই শাশুড়ি বৌমাটা চিরাচরিত মানে চলে আসছে, আর অনেক বাড়িতে কি হয়, বাড়িতে যতই যা কিছু ঘটে যাক না কেন বৌমাদেরকেই দোষ দোষারোপ করা হয়। হয়তো ছেলে কিছু দোষ করলো, কিন্তু তাও নিজের ছেলেকে না দোষারোপ করে বাড়ির বউটিকেই দোষারোপ করা হয়। এরকমও অনেক বাড়িতে কিন্তু দেখা যায়। সে বাড়িতেও কিন্তু যেরকম এরকম যদি কোনো বাড়িতে থাকে যে সবকিছুতে তার বাড়ির বৌমাকে দোষারোপ করা হয়, সে বাড়িতে কিন্তু সবসময় অশান্তি হওয়ার চূড়ান্ত লক্ষণ দেখা যায়। তো এই সব লক্ষণগুলি থাকলে বুঝে যাবেন আপনার বাড়িতে সবসময় একটা অশান্তির মহল থাকবেই। আর অশান্তির মহল যদি থাকে তো সেই বাড়িতে কোনোদিনই উন্নতি হতে পারে না। তো এই সকল লক্ষণগুলিকে আপনাদেরকে দূর করতে হবে, যাতে বাড়িতে শান্তি থাকে সেটারই চেষ্টা করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।